মোহাম্মদ তরিকুল ইসলাম, সাবেক ইউপি সদস্য, জুনিয়াদহ দুই নম্বর ওয়ার্ড, সেক্রেটারি, জুনিয়াদহ বাজার কমিটি।
আচ্ছা, আমি তো আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, আমরা জানলাম যে আপনার এই জুনিয়াদহ বাজারে টিউবওয়েল থেকে পানি উত্তোলন হচ্ছে না এবং পানি নিয়ে আপনার ব্যাপক পরিমাণ সমস্যা আপনারা করছেন, বিশেষ করে ব্যবসার কাজে। আসলে বিষয়টিকে বলেন তো, কতদিন ধরে এই সমস্যাটা?
সমস্যাটা প্রায় এক থেকে দেড় মাস এই পানির সমস্যা। কারণ আপনারা জানেন জুনিয়াদহ বাজার সপ্তাহে তিন দিন পান হাট বসে। আজকে হাটবারের দিন, পান আমদানি নেই বললেই চলে। এর প্রধান কারণ হচ্ছে অনাবৃষ্টি এবং লেয়ার অনেক নিচে নেমে গেছে। জুনিয়াদহ বাজারে যতগুলো টিউবওয়েল ছিল একটাতে পানি উঠছে না। পাশাপাশি এই জুনিয়াদহ এলাকার কৃষি প্রধান এলাকা, এখানে কৃষকের প্রধান অর্থকরী ফসল পান এবং ধান, আর এই দুটা নির্ভর করে পানির উপরে। তো পানি যদি না হয় তাহলে কৃষকের পানও হবে না, ধানও হবে না। অতএব আমি সরকার মহলেরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকারিভাবে অত্যাধুনিক কোনো মানে পানি উত্তোলনের জন্য বিকল্প ব্যবস্থা এবং গভীর নলকূপ জায়গায় জায়গায় না বসালে পারে আসলে প্রচন্ড তাপ দেওয়ার কারণে যে পানি উঠছে না, আমরা অতি দ্রুত এর সুষ্ঠু সমাধান বা নিরসন না করলেই না।
আপনার জুনিয়াদহ বাজারে মোট দোকান আছে কতটি, মার্কেট আছে কতটি?
জুনিয়াদহ বাজারে তিনশো সাড়ে তিনশো দোকান আছে, সাড়ে তিনশো দোকান আছে।
সাড়ে তিনশো দোকান আছে। এই সাড়ে তিনশো দোকানের কোনো দোকানেই আছে অগভীর নলকূপ নাই।
জি না, একটা নয়, একটা সরকারিভাবে এই পাশে আছে, সেটা ছিল আপনার সুপ্রিয় পানি, সেটাতে পানি সংকট হচ্ছিল। ইতিমধ্যেই এক সপ্তাহখানেক আগে ইউএনও মহোদয় আসছিল, ওনার সাথে পরামর্শ ক্রমেই আমরা ওই সুপ্রিয় পানি ওই আপনার মেশিনটা খুলে রেখে আমরা হচ্ছে ডাইরেক্ট পানি আপাতত খাওয়ার জন্য ব্যবস্থা করার একটা ব্যবস্থা করেছি। একটি ছাড়া কোনো ইয়া নাই।
তাছাড়া কোনো কোথাও সাবমার্সেল সেরকম?
না, বাজারে সাবমার্সিবল কোনো টিউবওয়েল নেই।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে এই যে প্রচন্ড যে রোদের তাপদাহ চলছে, এরকম যদি অবস্থা চলতে থাকে তাহলে আপনার কি অবস্থা অবস্থা?
তাহলে কৃষকের ভয়াবহ ভয়াবহ অবস্থা ধারণ করবে। কারণ আছে যে আগেই বলেছি যে এই এলাকাটা কৃষকের প্রধান অর্থকরী ফসল আছে পান, আর পান নির্ভর করে পানির উপরে। পানি যদি না হয়, অনাবৃষ্টি থাকে এবং নিচ থেকে যদি পানি না ওঠে তাহলে পরে পান না হলে কৃষকের অবস্থা আসলে খুব করুণ অবস্থা ধারণ করবে।
সেক্ষেত্রে এখন আপনার প্রত্যাশা?
আমার প্রত্যাশা যে সরকার মহল এবং আছে ডিসি স্যার, ইউএনও স্যার, এদের মাধ্যমে আবেদন করব যে এই এলাকায় এই বাজার তথা কোথাও জায়গায় জায়গায় গভীর নলকূপের মাধ্যমে পানি উত্তোলনের ব্যবস্থা না করলেই কৃষকের অবস্থা আসলে করুণ, ভালো না।
ধন্যবাদ আপনাকে।